এই যে সুন্দর একটা গোলাপ দেখছেন, আর এই হাতে লাল শাপলার গুচ্ছগুলো আমার হাতে রোদ লাগাচ্ছি আমি শীতের সকালে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। ছেলের এক্সাম শেষ, তাই ছুটি কাটাতে এবং শীতটাকে উপভোগ করার জন্য চলে গিয়েছিলাম বাবার বাড়ি গ্রামে। সকাল সকাল উঠেই আমরা চা খেয়ে নিলাম এবং বাড়ির উঠোনে গিয়েই আমার মনটা অনেক ভালো হয়ে গেল। দেখি গোলাপ গাছে প্রায় অনেকগুলো গোলাপ ফুটে আছে, একদম অনেক বড় বড় গোলাপ ফুলগুলো। আমি তো ভিডিও করার জন্য অস্থির হয়ে গিয়েছিলাম এবং আমি আমার ইচ্ছা মতো ভিডিও করেছি, ছবি তুলেছি। মানে আমি কিভাবে ছবি তুলব সেইটাই বুঝতে পারছিলাম না, এত সুন্দর গোলাপ ফুলগুলো। এই যে আমার মেয়ে তার ভাই বোনের সাথে খেলা করছে, তার নানার সাথে সে বল খেলছে। আমার মেয়ে এবং ছেলে দুজনেই অনেক এনজয় করেছে। আর আমি অনেক দিন পর একটু রোদ পেলাম গায়ে, তাই হাত দিয়ে রোদ গায়ে লাগাচ্ছিলাম। রোদটা এত ভালো লাগছিল আমার, শীতের দিনে রোদ লাগাতে অনেক ভালো লাগে। ছোটবেলায় এই শীতের দিনে রোদ পোহাতাম, তখন যে কি ভালো লাগতো। আর গোসল করে যখন রোদে বসে থাকতাম, তারপর খাওয়া দাওয়া করতাম, তখন আরও ভালো লাগতো। অনেক কিছুই এইবার আমি সেই আগের মতোই এনজয় করেছি। রোদে বসেছি, রোদে বসে খাওয়া দাওয়া করেছি। যারা গ্রামে বড় হয়েছেন তারা জানেন যে শীতের দিনে রোদ পোহাতে কতটা ভালো লাগে। আর আমি চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম, এই যে আমার মায়ের হাতে বেগুন গাছ লাগানো, কি সুন্দর বেগুন ধরে আছে, কি সুন্দর পেঁপে ধরে আছে থোকা থোকা। আর এই যে দেখেন আমার মায়ের হাতে লাউ শাকের জাংলা, ডগাগুলো দেখেই মনে হচ্ছে শুটকি মাছ দিয়ে বোনা করলে অনেক মজা লাগবে। আমি কিন্তু শুটকি মাছ দিয়েই খেয়েছিলাম। তো এই দেখেন সিম গাছও হয়েছে, ছোট ছোট সিম ধরেছে। আর আমি চলে গেলাম আমাদের বাড়ির সামনে পুকুর পাড়ে, সেখানে রোদ উঠেছে, একটু একটু সূর্যের আলো দেখা দিয়েছে, কিন্তু দূরে কিন্তু কুয়াশা আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে কেবল রোদটা উঠছে। দেখেন দূরে কিন্তু গ্রাম আছে, রোদটা পরিষ্কার হলেই গ্রামটা দেখা যাবে, এখন দেখা যাচ্ছে না। সকাল সকালই মা নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না শুরু করে দিয়েছে। এই যে সবজি খিচুড়ি রান্না হবে, সবজিগুলো কুটে নেওয়া হয়েছে। আর আমার মা পাতলা সবজি খিচুড়িতে লাউ শাকের পাতা দিয়ে অনেক মজা করে রান্না করে, তো আমি বেশ মজা করে খেয়েছি, আরও অনেক মজা করেছি। নেক্সট ব্লগে নিয়ে আসবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।